পদ্মা সেতুতে ঈদযাত্রার ৯ দিনে ২৯,৩১,৭১,৩৫০ টাকার টোল আদায় হয়েছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, গত ১০ জুন থেকে ১৮ জুন পর্যন্ত এই টোল আদায় হয়েছে বলে জানিয়েছে। বিবিএর অতিরিক্ত পরিচালক আমিরুল হায়দার চৌধুরী বলেন, ঈদযাত্রার এই ৯ দিনে দুই প্রান্ত দিয়ে ২,৫২,২৬৯টি যানবাহন পদ্মা সেতু অতিক্রম করে। তিনি আরও জানান, ঈদযাত্রায় সবচেয়ে বেশি টোল আদায় হয় ১৪ জুন। এদিন আদায় হয় ৪,৮২,১৮,৬০০ টাকা। ১৫ জুন টোল আদায় হয়েছে ৪,৩০,৮২,৯০০ টাকা। ১৬ জুন আদায় হয় ৩,৫৫,৭১,১৫০ টাকা। ১৭ জুন ঈদের দিন টোল আদায় হয় ১,৬৭,১৬,৫৫০ টাকা এবং ১৮ জুন ২,৭১,২২,০০০ টাকা টোল আদায় হয়। এর আগে ১০ জুন টোল আদায় হয় ২,৬০,২৬,৫০০ টাকা। ১১ জুন আদায় হয় ২,৮২,৫১,৫০০ টাকা। ১২ জুন টোল আসে ৩,১৩,৬০,৪৫০ টাকা। ১৩ জুন টোল আদায় হয় ৩,৬৮,২১,৭০০ টাকা। পদ্মা সেতুর মাওয়া প্রান্তে এই ৯ দিনে মোট টোল আদায় হয়েছে ১৫,৫৫,৮৯,৭০০ টাকা। একই সময়ে জাজিরা প্রান্ত দিয়ে টোল আদায় হয় ১৩,৭৫,৮১,৬৫০ টাকা।